হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছ প্রচুর লিপস্টিক গেল নিয়েছি, এটা পড়ে গেছিলো। তো যেটা আমি দেখাবো আজকে, অনেকেই আমার লিপ কালার লিপ শেড নিয়ে অনেকবার অনেক ইনফরমেশন চেয়েছো, তো আমি চেষ্টা করেছি সেগুলোকে তোমাদের প্রপারলি ইনফর্ম করার। তো আমি মেবলিনের একটা কালার দেখাচ্ছি, মেবলিনের six nine five divine the creamy matte, এটা তো the creamy ম্যাটের six nine five divine wine এরকম কিছু একটা কালার হবে। অ্যান্ড এটা খুব ভালো, খুবই ভালো, একদম একটা মারুনিশ কালার। যদি তোমরা নিউড শেড চোখ নিউড আইজ করো তখন এই শেডটা খুব ভালো যাবে, এই শেডটা খুব ভালো যাবে নিউড যদি কোনো আই করো। তো আমি আজকে একটু এই ইনফরমেশনই দেবো লিপস্টিকে কোনটা কি করলে কি, আর আমার ফেভারিট লিপস্টিক্স, এটা আমার খুবই ফেভারিট লিপস্টিক, আমি আগেও হয়তো দেখিয়েছি। এটা হচ্ছে তোমার রেট্রো ম্যাট ম্যাকের, বাট এটা মনে হয় এখন আর নেই একদম। This one C, ভীষণ, এগুলো তো ক্রিমি ম্যাট নিয়ে ম্যাট নিয়ে তো কোনো কথাই হবে না। এটা যখন যাবে এটার পর একদম স্টিকি করায়, ঘষবে না, স্মাচ প্রুফ। এদের সব, এটা আর স্মাচ হবে না। তাও six zero one worth it, six zero one এটা লরিয়াল প্যারিসের। এটা খুব কালার, এটা আমি এখন ইউজ করছি, আগেও দেখিয়েছি, একদম পিচ কালার, পিচ কালারের একদম নিউট্রাল। তবে এটার সাথে আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে ইউজ করি, শুধুমাত্র এটা ইউজ করি না, মানে ফেভাই অলমোস্ট শেষ। এটাও একদম একদম নিউড একটা কালার ছিল পিচের ওপর। এটা হচ্ছে ম্যাটি মেহের, এটা আমি আবার কিনবো। ম্যাটি মেহেরটা আছে কিনা আমাকে জানিও তো। ম্যাটি মেহের এটা ম্যাক ফেভারিট আমার, খুব ভালো লিপ গ্লস। দেখো, যদি তোমরা ন্যাচারাল নর্মাল লিপেও দাও তো খুব ভালো একটা এফেক্ট আসবে। দেখো, একটা একটা প্লাম, একটা অদ্ভুত একটা বেশ একটা ভালো লাগে এটা ইউজ করলে। এটা হচ্ছে তোমার ফেসেস কানাডার বিয়ন্ড শাইন, এটাই নাম বিয়ন্ড শাইন। অরিফ্লেমের এটা কালারটা হচ্ছে ম্যাটি লিপস্টিক, এটা অরিফ্লেমের colour magnetic magenta, magnetic magenta, এটাও খুব ভালো ম্যাজেন্টা কালার। আমার পিঙ্ক আর ম্যাজেন্টার, এই যে ম্যাজেন্টা কালার, এটাও খুব ভালো। এগুলো খুব মানে লং লাস্ট করে অরিফ্লেমের এগুলো। কি যেন এটা, দাঁড়াও, ম্যাগনেটিক ম্যাজেন্টা। আর এদিকে হচ্ছে তোমার আরেকটাও অরিফ্লেমের আছে, আর দি ব্রাউন। ব্রাউন শেডে যদি কেউ পছন্দ করো, ব্রাউন আমি খুব একটা পরি না, বাট ব্রাউন কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে, ভালো এই ব্রাউনটা।
খুবই ভালো। পাগলের মতো সেজে ফেলছি, মানে লিপস্টিক পরে ফেলছি, তুলে নেবো যাই হোক। আর একটা আমার খুব ফেভারিট, এটা শেষই হয়ে গেছে অলমোস্ট, অরিফ্লেমেরই কোরাল নিউড। অনেকেই জানতে চাও আমি কী দিই কোরাল নিউডের সাথে। এখন আপাতত রিসেন্ট ফেভারিট হচ্ছে কোরাল নিউডের সাথে লরিয়ালের এইটা ইউজ করি, সিক্স জিরো ওয়ানটা। আচ্ছা, এইটা খুব এক্সপেরিমেন্টাল একটা কালার এবং এটা খুব ফেভারিট আমার ম্যাকের। এটা হচ্ছে তোমার রেবেল স্যাটিন লিপস্টিকের রেবেল কালারটাও রেবেলের মতনই। এটা হচ্ছে দারুণ, একদম নিউড কালার থাকবে, একদম কোনো পার্টিতে যাচ্ছ বা কোনো একদম নাইট ইভিনিং পার্টি বা ইভিনিং ইনভিটেশনে আছো, একদম সুন্দর একটা গাউন পরে আছো, লাইট চোখটা থাকবে আর এইটা জাস্ট ডার্ক করে দেবে, দুর্ধর্ষ। এটা রেবেল নাম, একদম রেবেল। মানে তোমরা যদি এক্সপেরিমেন্ট করতে পছন্দ করো, এটা সবাই জানো ম্যাকের রুবি উটা। এই রেডটার মতো, এই রেডটার মতো বোধহয় রেড হয়ই না, মানে আমার চোখে অ্যাটলিস্ট পড়েনি এরকম দুর্ধর্ষ রেড। জানি না তোমার যদি একটু মানে এরকম রেডের মতো আরও কিছু মানে এরকমই কিছু তোমাদের কাছে যদি কোনো অপশন থাকে আমাকে প্লিজ কমেন্টে জানাবে, আমারও খুব জানার ইচ্ছে রুবি উয়ের সাবস্টিটিউট হিসেবে কিছু আছে কিনা। তো এটা হচ্ছে মকা, এটা হচ্ছে ম্যাকের মকা একটা কালার, একদম ওই কফি মতো। এটা লাগাচ্ছি না, এটা আমি সবসময় লাগাই, এটাও খুব ফেভারিট আমার। একদম ন্যাচারাল থাকে লিপটা, মনে হয় যেন তোমার লিপেরই কালার। এটা এইগুলো আমার ভালো লাগে খুব, যে আনন্যাচারাল একটু বেশি ডার্ক সবসময় ভালো লাগে না, সবসময় মানে একদমই ভালো লাগে না। যখন না আমি আনলেস আনটিল আমি একটা কোনো ভীষণ হেভি কোনো পার্টি, ইভিনিং পার্টি বা খুব হেভি মেকআপে আছি, কোথাও একটা যাচ্ছি খুব কিছু, সেই সময় ছাড়া আমি খুব হেভি মেকআপ বা হেভি হেভি মেকআপ তো পছন্দই করি না, হেভি লিপস্টিকও পছন্দ করি না। This is also my favourite one. This is ম্যাটি colour বারের, এটা ক্লোজ অ্যাফেয়ার, এটা সবাই জানো অলমোস্ট, কালার বারের ক্লোজ অ্যাফেয়ার। এটা অনেকেই জিজ্ঞেস করতে যে আগে আমি পিঙ্ক কালার খুব ইউজ করতাম একটা, এই ক্লোজ অ্যাফেয়ারটা আমার একদম অল টাইম ফেভারিট ছিল, সারাক্ষণ ক্লোজ অ্যাফেয়ারটা পরতাম। একটু দেখিয়ে দিচ্ছি কালারটা, এই যে এই যে এই পিঙ্কটা ভীষণ সুইট একটা পিঙ্ক। জ্যাজি সরি এটা হচ্ছে তোমার মার্সের জ্যাস্টি জুম্বা মার্সের, এটাও খুব ফেভারিট, একদম একটা চকলেটি কালার টাইপের আসে ব্রাউনের ওপর, এটাও খুব ফেভারিট। এটা হচ্ছে মার্সের, মার্সের মানে পকেট ফ্রেন্ডলি। আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এটার দাম, এই দাম বলছি, এটার এটা হচ্ছে তোমার more ruby, more ruby one nine nine, more ruby. Maybe এটা হয়তো রুবি বুয়ের একটা সাবস্টিটিউট কাইন্ড অফ হতে পারে এটা, this could be, এই যে রুবি বুয়ের সাবস্টিটিউট হিসেবে এটা করা যেতে পারে, যেমন মোর রুবি লেখা আছে, বাট এটা বেশ ভালো, ম্যাটি, ভীষণ ক্রিমি একটা টেক্সচার, ভীষণ ভালো, this is nice. এটা হচ্ছে তোমার মেবলিনের more ruby one nine nine. So আমি মোটামুটি এই লিপস্টিকের মধ্যেই থাকি, আরও কিছু আছে কিন্তু সেটা খুব একটা বেশি ইউজ করা হয় না, এই এই লিপস্টিকগুলো বেশি ইউজ করি। আর আমি খুব বেশি আমার লিপস্টিক মানে খুব বেশি আমি মেকআপ যে ভীষণ ইউজ করি তা তো নয়, মানে রেগুলার বেসিসে করতে হয় তাই, আদারওয়াইজ আমি খুব বেশি মেকআপ ইউজ করি না। আর লিপস্টিকের ওপর বা আইলাই আইলাইনার সব কিছুর উপরে আমার ফ্যাসিনেশন একটু কমই। তো আমি চেষ্টা করি কিছু দু তিনটে লিপস্টিক আমার ন্যাচারাল থাকতে, আর বেশি কিছু লিপস্টিক একটু, আর দু চারটে লিপস্টিক একটুখানি ধরো একটু গর্জাস কিছু সাজলাম সেটা, that's all. আমি I am not a very much makeup person, আর বা আমি খুব বেশি সাজগোজ পছন্দ করি না, সেটা তোমরা এতদিনে বুঝেই গেছো। এনিওয়ে, এটা তোমাদের জন্যই, বিশেষ করে যারা আমার খুব সাজুনে বন্ধুরা আছো, যারা সাজতে খুব ভালোবাসো, সবসময় জিজ্ঞেস করো কি লিপস্টিক পরছো, কি এই কালারটা কি, আমি সবসময় বলে উঠতে পারি না, মুখস্থ থাকে না, তো তাই জন্য এটা তোমাদের জন্য ছিল এক অ্যাবসলিউটলি। তো তোমরা আরও কিছু তোমরা আমাকে গাইড করতে চাইলে প্লিজ একটু কমেন্টে লিখো, কারণ আমি স্কিন কেয়ার নিয়ে বা ডায়েট নিয়ে তোমাদেরকে গাইড করি, তোমরা একটু মেকআপ নিয়ে আমাকে আরও বেশি গাইড করো, মানে মেকআপটা আমি হয়তো করতে জানি সেটা তোমাদেরকে গাইড করে দেবো, বাট আরও অনেকে আছে যারা আমার থেকে বেশি ভালো লিপস্টিকের নলেজ আছে, তারা প্লিজ একটু কমেন্টে লিখো, জানিও, আমিও জানতে চাই। আর এই ভিডিও যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে। টাটা, ভালো থেকো এভরিওয়ান। আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, আর আজকে থাকবে দশ টাকায় সলিউশন। সব স্কিনের সব স্কিনের জন্যই এই সলিউশন রয়েছে এবং প্রত্যেকে কিছু না কিছু এটা থেকে উপকারিতা পাবে, এবং সেটা কত টাকায়? জাস্ট দশ টাকায়। ইয়েস, এটা কি বুঝতে পেরেছো কি? হ্যাঁ, এটা হচ্ছে ফিটকারি, এবং এটা অ্যালাম বলে হচ্ছে ইংলিশে এবং বাংলায় বলে ফিটকিরি। এটাকে তোমরা কিভাবে ইউজ করতে পারো, আমরা দেখতাম, আগেও বলেছি আমি এটা বাবাদেরকে শেভ করতে, এবং এটা একটা প্রচণ্ড ভালো অ্যান্টিসেপটিক। কিন্তু এটার আর কি কি উপকারিতা আছে, কিভাবে ইউজ করতে পারবে স্কিনের ক্ষেত্রে, সেটা তোমাদের কাছে বলে দেবো। যদি তোমরা তোমাদের মুখের মধ্যে পিম্পল হয়ে থাকে, বাম্পস হয় ছোট ছোট, দেখো এরম যেরম পিম্পল হয়েছে, পিম্পলের দাগ রয়েছে, বাম্পস থাকে ছোট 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 ছোট, তাহলে তোমরা এটা গোলাপ জলের মধ্যে সিম্পলি গোলাপ জলে এটা সোক করে ওটাকে পুরো মুখে পাঁচ মিনিট মতো রাব করবে। পুরো মুখে গোলাপ জলের মধ্যে সোক করে পুরো মুখেতে পাঁচ মিনিট মতো রাব করবে, হালকা হালকা করে, ঠিক আছে, দিয়ে মুখটা ধুয়ে নেবে। আস্তে আস্তে দেখবে তোমাদের এই পিম্পলের সমস্যা, বাম্প, ছোট ছোট র্যাশেস, এগুলো আস্তে আস্তে তোমাদের চলে যাচ্ছে। এবার যদি তোমরা ধরো তোমাদের আনওয়ান্টেড হেয়ার রয়েছে, ধরো এখানে এখানে আনওয়ান্টেড হেয়ার, এবং ডেফিনেটলি আমাদের সবারই কম বেশি থাকে, এবং সেগুলোকে তোমরা কমাতে চাইছো, হ্যাঁ ঠিক শুনেছো, কমাতে চাইছো, কমানো সম্ভব, তাহলে তোমরা গরম জলের মধ্যে এই ফিটকিরিটাকে সোক করবে, করে ওই আস্তে আস্তে মানে ওই গরম জলটা রেখে দেবে, দিয়ে এরম সোক করে করে যেখানে আনওয়ান্টেড হেয়ার সেখানে সেখানে রাব করবে, পাঁচ দশ মিনিট রাব করবে, পাঁচ থেকে সাত মিনিট রাব করলেই হবে। গরম জলে সোক করবে আর এরমভাবে রাব করবে, গরম জলে সোক করবে, রাব করবে। এটা করলে আস্তে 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 আনওয়ান্টেড হেয়ার, তোমাদের হেয়ার গ্রোথটা, আনওয়ান্টেড হেয়ার গ্রোথটা কমতে থাকবে।
এবার গেল পিম্পলের কথা, গেল আনওয়ান্টেড হেয়ারের কথা। কতটা উপকারী একটা ফিটকিরি সেটা তো আমরা অনেকে এটাকে হেলা ফেলায় রেখে দিই বা জানিও না হয়তো এই বিষয়গুলো, সেগুলোই আজকে দেখাবো। আর এগুলো খুব একটা দাম নয়, সেই বললাম দশ টাকায় তোমরা এরকম সাইজ পেয়ে যাবে। এবার হলো তোমাদের তোমাদের যদি অ্যান্টি, এবং এটার মধ্যে সত্যি কথা বলতে একটা ভালো অ্যান্টি এজিং গুণ রয়েছে। হ্যাঁ ঠিক শুনেছো, অ্যান্টি এজিং গুণই রয়েছে। যারা যাদের ধরো স্কিন স্যাক করছে, স্কিনে তোমার রিঙ্কলস আসছে সব কিছু, তারা কি করবে, নর্মাল বরফ জলের মধ্যে, বরফ জল বা ঠান্ডা জলের মধ্যে এটাকে ডুব ডোবাবে আর মুখের মধ্যে রাব করবে, ডোবাবে মুখের মধ্যে সেমভাবে পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিটও করতে পারো ঠান্ডা জল যেহেতু, দিয়ে পুরো দশ মিনিট মতো পুরো মুখটা রাব করে রাব করে রাব করে নেবে। এটা এভরিডে যদি করতে পারো খুব ভালো। আস্তে আস্তে দেখবে তোমাদের এই মানে এটার মধ্যে এত ভালো অ্যান্টি এজিং গুণ রয়েছে যে তোমাদের এই স্কিনের যে সমস্ত মনে হচ্ছে এখানে রিঙ্কল বা মনে হচ্ছে একটু এজিং লাগছে, সেগুলো আস্তে আস্তে আস্তে, এবং ওটা করার পর মুখ ধুয়ে নেবে যথারীতি, প্রত্যেকবারই মুখটা ধুয়ে নেবে, আস্তে আস্তে এগুলোর প্রবলেমগুলো সলভ হতে থাকবে। তো দশ টাকায় তোমাদের এত বড় একটা সলিউশন, একটা নয় তিনটে সলিউশন দিয়েছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর সত্যি কথা বলতে তোমরা যখন যদি এই ভিডিওটা দেখছো তাহলে প্লিজ শেয়ার করবে, কারণ তুমি যদি উপকৃত হও তাহলে আরও পাঁচজনকে, এইটুকু তো আমাদের হাতে আছেই, আরও পাঁচজন যাতে উপকৃত হয় সেটাই তোমরা চেষ্টা করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে। টাটা এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের সব থেকে ফেভারিট যেটা হয়ে থাকে সেটা হচ্ছে স্কিন বা হেয়ারের যে কোনো প্রবলেম যদি সলভ আমি করে থাকি সেই ভিডিওটা তোমাদের সব থেকে ফেভারিট ভিডিও হয়, আমি জানি। তো সেই জন্যই আজকে আবার নিয়ে চলে এসেছি একটা দুর্ধর্ষ সলিউশন। ইয়েস, কিসের বলো তো? চুলের। চুল আমাদের মানে এই সমস্যাটা বোধহয় নেই এরকম খুব কম মানুষ আছে, মানে আছেন বা আছে, খুব ব্লেসড কিছু মানুষ গুটি কয়েক যাদের চুল পড়ে যাচ্ছে না বা ফাঁকা হয়ে যাচ্ছে না স্ক্যাল্প, মাথা, তো তাদেরই জন্য সলিউশনটা খুব সহজ। একটা সেরাম বানানো আজকে শেখাবো। সেরাম আমি তোমাদের চুলের অনেক কিছুই দিয়ে থাকি, যার যেটা সুবিধা সে সেটা বানাবে। অনেকে বলো, অনেকে মিস করে যাও, তো তাদের জন্যই আমি আরও বিভিন্ন রকম সেরাম দিতে থাকি। এটা হচ্ছে এক সপ্তাহে একদিনই লাগাতে হবে এই সেরামটা, বেশি ঝঞ্ঝাটের নয়, সপ্তাহে একদিন লাগাবে। শ্যাম্পু করা হেয়ারে লাগাবার দরকার নেই, এটা লাগিয়ে ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো রাখবে, বা আগের দিনও রাখতে পারো। যদি ঠান্ডা লাগার ধার থাকে তাহলে আগের দিন লাগাবে না, সকালবেলা লাগিয়ে শ্যাম্পু করে নেবে। কি করবে, প্রথমে জল গরম করতে হবে। জল গরম হয়ে গেলে তার মধ্যে এক চামচ মতো ফেনুগ্রিক সিড, মানে সবাই জেনে গেছো মেথি দানা, সেটা দিয়ে দেবে। দিয়ে মোটামুটি জলটাকে ফুটতে হবে, মানে যতটা ধরো এক কাপ জল তোমরা দিয়ে থাকো সেটা এক কাপ জলটা ওয়ান থার্ড হয়ে যাওয়া অবধি, মানে এক তৃতীয়াংশ হয়ে যাওয়া অবধি তোমাদেরকে ওই মেথিটাকে ফোটাতে হবে। মেথিটাকে ফোটানো হয়ে গেলে কালার চেঞ্জ হয়ে যায়, সবাই এতদিনে জেনে গেছে ইয়েলোইশ কালার হয়ে যায়। সেবার সেটাকে ছেঁকে একটা পাত্রে রেখে দেবে, একটা বাটিতে রেখে দেবে। তার মধ্যে একটা গোটা পেঁয়াজ ছেঁচে, মানে মিক্সিতে দিয়ে বা যে কোনো ভাবেই ওটাকে মানে থেতো করে রসটা বার করে ওই রসটা ওই আমাদের ফেনুগ্রিক পাউডারের যে ফোটানো জলটা ওর মধ্যে দিয়ে দেবে। এবার ওইটাকে তোমরা মোটামুটি রেখে দিতে পারো ফর ওয়ান মান্থ, তোমরা ইউজ করতেই পারো, সেভাবেই বানাতে পারো। সেটাকে এবার তোমরা সপ্তাহে একদিন করে লাগাতে পারো, অর এলস তোমরা ওটাকে মোটামুটি ওই চার এক মাসের মতো বানিয়ে রাখলে তারপর, মানে যতটা আমি বললাম ওটা এক মাসেরই লেগে যাবে। পুরো চুলেও লাগাতে পারো, বা যেখানে যেখানে ধরো হেয়ার লাইন যে থিনিংগুলো হয় এখানে এখানে ধরো আমার এই জায়গাটা দেখতে পাচ্ছ, এরম এরম জায়গায় লাগালে ছোট ছোট আস্তে আস্তে বেবি হেয়ার দেখবে গ্রোথ হওয়া শুরু করেছে, এবং আস্তে আস্তে এই যে যে কি দুর্ধর্ষ সলিউশন, আস্তে আস্তে দেখবে চুল সত্যি মাথায় ভরে গেছে। এটা যদি তোমরা একটু রিলিজিয়াসলি বারবার করতে থাকো, মানে করলাম দূর কিছু হচ্ছে না এরম ভাবে নয়, একদিনে তো কোনো কিছুই হয় না, একটু ধৈর্য ধরে এটা করতে হবে। তোমাদের চুল ওঠার সলিউশন এত কিছু, এত এই জায়গায় যাওয়া ওই জায়গায় যাওয়া, এসব কিচ্ছু করতে হবে না, সহজ উপায় হয়ে যাবে। হ্যাঁ, তার সাথে সাথে শুধু এটা তো করলে হবে না, আমাদের যে ড্যান্ড্রাফের যে ট্রিটমেন্টগুলো আমি বলেছি বা যে সলিউশনগুলো বলেছি সেগুলোও করতে হবে। যদি ড্যান্ড্রাফ থেকে থাকে সেগুলোকে ক্লিন করতে হবে। সপ্তাহে সপ্তাহে আমাদের বালিশের ওয়ার চেঞ্জ করতে হবে, ওপরে যে কাভার যদি টাওয়েল ইউজ করো টাওয়েলটা প্রতি দু তিন দিন অন্তর ধুতে হবে, শ্যাম্পু সপ্তাহে দু তিন দিন করতে হবে। এইটা কিন্তু মেনটেন করতে হবে, স্ক্যাল্পটা ক্লিন রাখতে হবে যাতে কোনো ফাঙ্গাল কিছু না থাকে, ব্যাকটেরিয়াল কিছু না থাকে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে। শেয়ার করলে কিন্তু মনে রাখবে যে তোমার মতো আরও কিছু মানুষ উপকৃত হতে পারে। ভালো থেকো, টাটা।